আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আমরা ইসলামের দৃষ্টিতে সমকামিতার ভয়াবহতা এবং শাস্তি সম্পর্কে আলোচনা করব। সমকামিতা একটি প্রকৃতি বিরোধী নিকৃষ্ট এবং জঘন্য কাজ। ইসলাম সমকামিতাকে কঠোরভাবে নিষেধ করেছে এবং কবিরা গুনাহ ও শাস্তিযোগ্য অপরাধ হিসাবে উল্লেখ করে। এটি জিনা তথা ব্যভিচারের চেয়েও নিকৃষ্ট কাজ। এর সূচনা হয়েছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের কিছু বিপথগামী মানুষের মাধ্যমে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া লূতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। অর্থাৎ লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জনগণকে, তার সম্প্রদায়কে ডেকে বললেন, তোমরা কি এমন নিকৃষ্ট কাজে লিপ্ত হচ্ছ যা ইতিপূর্বে বিশ্বের কেউ করে নাই? আল্লাহ তাআলা তাদেরকে এমন শাস্তি দিয়েছেন যা ইতিপূর্বে কোনো সম্প্রদায়কে দেন নাই। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে সমকামিতা থেকে বিরত থাকার জন্য অনেক বুঝিয়েছে, কিন্তু তার সম্প্রদায় তার বিরুদ্ধে, অর্থাৎ লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে হত্যা করার চক্রান্ত করে। শেষ পর্যন্ত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম উপায়ন্তর না দেখে আল্লাহ তাআলার কাছে তার সম্প্রদায়ের বিরুদ্ধে বদদুয়া করেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তার বদদুয়াকে এভাবে উল্লেখ করে, ক্বালা রাব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন, অর্থাৎ আয় আল্লাহ, আপনি আমাকে বিপর্যয় সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে সাহায্য করুন। আল্লাহ তাআলা তার সম্প্রদায়ের বিরুদ্ধে শাস্তির ফায়সালা করলেন এবং এমন শাস্তি দিলেন যা ইতিপূর্বে কোনো সম্প্রদায়কে দেন নাই। আল্লাহ তাআলা লাগাতার তিন ধরনের শাস্তি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হিজরের মধ্যে আল্লাহ তাআলা সে সম্পর্কে আলোচনা করেছেন, ফাআখাযাতহুমুস সাইহাতু মুশরিকিন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল। অর্থাৎ সকালবেলায় তাদেরকে বিকট আওয়াজ পাকড়াও করলো। দ্বিতীয়ত আল্লাহ তাআলা তাদের পুরো জনপদকে উল্টিয়ে দিয়েছেন। তৃতীয়ত আল্লাহ তাআলা তাদের উপর পাথর বৃষ্টি বর্ষণ করেন। এই এলাকাটি বর্তমানে ডেড সি তথা মৃত সাগর নামে জর্দানে অবস্থিত আছে। আবু দাউদ শরীফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউলা বিহি। তোমরা কাউকে যদি সমকাম করতে দেখো তাহলে উভয় সমকামীকে হত্যা করে ফেলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি এক্ষেত্রে অভিমত পেশ করেছেন, উভয় সমকামীকে তথা সমকামী সম্প্রদায়কে আগুনে পুড়িয়ে হত্যা করা হবে। তিরমিজি শরীফে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফিদ দুবুর। অর্থাৎ আল্লাহ তাআলা ওই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে কোনো পুরুষের সাথে সমকামে লিপ্ত হয় অথবা কোনো স্ত্রী লোকের সাথে পায়ু পথে সঙ্গম করে। বর্তমান সময়ে আমাদের দেশে সমকামিতার প্রাদুর্ভাব অনেক বেড়ে গিয়েছে। পাশ্চাত্যরা বিভিন্ন এনজিওদের ছত্রছায়ায় সরলমনা যুবক যুবতীদেরকে সমকামিতার প্রতি উদ্বুদ্ধ করছে। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যেই বিষয়গুলোর ব্যাপারে বেশি আশঙ্কা করতেন, তন্মধ্যে একটি হলো সমকামিতা। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলা উম্মতি আমালু কওমি লূত। আমি আমার উম্মতের উপর যে বিষয়গুলো নিয়ে বেশি আশঙ্কা করি, তন্মধ্যে একটি হলো সমকামিতা বেড়ে যাওয়া। এজন্য আসুন আমরা সমকামিতার ব্যাপারে জনগণের মাঝে গণসচেতনতা সৃষ্টি করি এবং বর্তমান সময়ের কাছে আমরা আবেদন করি এই বিষয়ে সরকার মহোদয় যেন বাস্তব পদক্ষেপ গ্রহণ করে। আল্লাহ আমাদের সবাইকে সমকামিতা থেকে বিরত থাকার এবং জনগণকে এ বিষয়ে সতর্ক করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।